হলাম। আজ এই ওষুধটি যে গো গ্যাস, গো গ্যাস এমন একটি পাউডার, এই পাউডারটি হচ্ছে কনস্টিপেশনের মহা মূল্যবান ওষুধ। এই কনস্টিপেশনের মহামূল্যবান ওষুধটি খেলে আমরা যে সমস্ত উপকারগুলি পেতে পারি সে সমস্ত উপকারগুলি হচ্ছে কনস্টিপেশন, গ্যাস, বদহজম, পেট জ্বালা, একেবারে পায়খানা না হওয়া এবং বমি বমি ভাব করা, হজম না হওয়া, চুঙা ঢেকুর ওঠা এবং পেট সবসময় যেন ভর্তি ভর্তি থাকে, কিছু যেন খেতে না পারে, সেই রকম অবস্থার জন্য এই গো গ্যাস পাউডারটি খেতে হবে। এই পাউডারটি খেলে শরীরে যে সমস্ত উপকারগুলি হবে, সম্পূর্ণভাবে কনস্টিপেশন থেকে মুক্তি পাওয়া যাবে। কনস্টিপেশন একেবারে থাকবে না, কনস্টিপেশন বলতে কিছু থাকবে না, পায়খানা নর্মাল হবে এবং ক্লিয়ার হয়ে যাবে। এই গো গ্যাস পাউডারটি সাধারণত এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে আমলকি, আজওয়ান, হরিতকি, মৌরি, ধনিয়া, বেল চূর্ণ, সোনাপাতা, জায়ফল, জিরা এবং আদা দিয়ে এই গো গ্যাস ওষুধটি তৈরি হয়েছে। এই ওষুধটি খেলে বদহজম, পেট জ্বালা, পেটে সবসময় ভর্তি থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, এই সব ক্ষেত্রে খুবই মূল্যবান এই ওষুধটি। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রিবেলায় 2 চামচ করে উষ্ণ উষ্ণ গরম জল সহ খেতে হবে। তাহলে এই গো গ্যাস পাউডারটি খেলে গ্যাস থাকবে না এবং সম্পূর্ণভাবে পায়খানা ক্লিয়ার হয়ে যাবে এবং পায়খানার কোনো রকম কোষ্ঠকাঠিন্য থাকবে না। সম্পূর্ণভাবে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়ার জন্য এই গো গ্যাস পাউডারটি খেলে কনস্টিপেশন সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।